আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, স্বাগতম জানাচ্ছি আলী বাবা গল্পের চতুর্থ পর্বে। ওয়াযাহাবাত লিতুহদিরাল কাস, এবং কাসেমের স্ত্রী যায়। ওয়াযাহাবাত গেল, লিতুহদিরাল কাস, যখন আলী বাবার স্ত্রী বলল যে আমাকে একটি গ্লাস যখন ধার চাইলো তখন সে গ্লাসটি আনতে যায়। ওয়াহিয়া তাকুলু ফি নাফসিহা, সে মনে মনে বলে, নিজেকে বলে, মিন আইনা, কোথা থেকে, লি ইমরাআতি আলী বাবা, আলী বাবার স্ত্রী, কুল্লু হাদা দাকিক, এই সব গম, অর্থাৎ আলী বাবার স্ত্রী এত গম কোথায় পেল? ইন্না নুকুদাহুম, তাদের টাকা, আদ-দাইলাতুল কালিলা, স্বল্প টাকা, তাদের এত স্বল্প টাকা, লা তাসমাহু, যা সমর্থ রাখে না, লা তাসমাহু, যা সমর্থ রাখে না, লাহুম, তাদের জন্য, লা তাসমাহু লাহুম বিশিরাইন আইয়াতি কামিয়াতিন মিনহু, লা তাসমাহু অর্থাৎ সামর্থ্য রাখে না, বিশিরাইন কিনার, আইয়াতি কামিয়াতিন কোনো পরিমাণ, মিনহু এত গম, এত সব গমের পরিমাণ তারা তো কেনার সামর্থ্য রাখে না। তাদের যে স্বল্প টাকা, এই স্বল্প টাকা দিয়ে গম কেনার সামর্থ্য রাখে না। ইয়াজিবু আন আকশিফাল ইয়াজিবু আন আকশিফা, বিষয়টি আমার প্রকাশ করতে হবে, মাহফিল আমর, বিষয়টি কি ঘটছে তা আমার প্রকাশ করতে হবে। ইন্নি আরিফু জাইয়িদান, আমি ভালো করেই জানি, মা সাআমাল, আমার কি করতে হবে। ওয়া আখাযাতিল কাস, তখন সে গ্লাসটি নিল, ওয়া আলসাকাত, এবং লাগিয়ে দিল, ফি আসফালিহা, সেটি নিচে, কলিলান মিনাশ শাম, একটু মম লাগিয়ে নিল, গ্লাসটির নিচে মম লাগিয়ে নিল। ফি নুকতাতিন লা ইউমকিন আন তুলাহিযা বিসুহুলা, মানে এমন একটা জায়গায়, লা ইউমকিন আন তুলাহিযা, যা খেয়াল করা, বিসুহুলা, সহজে খেয়াল করা সম্ভব নয়, তার পক্ষে সম্ভব ছিল না। ওয়াআদাত ইমরাআতু আলী বাবা ইলাল বাইত বিআকসা সুরআতিহা, ওয়াআদাত চলে এলো, ইমরাআতু আলী বাবা, আলী বাবার স্ত্রী, ইলাল বাইতি বাড়িতে, বিআকসা সুরআতিহা, যত দ্রুত সম্ভব। হামিলাতান মাআহা আস-সুন্দুক ওয়াল কাস, হামিলাতান নিয়ে, মাআহা তার সাথে, আস-সুন্দুক বক্স, সিন্দুক, ওয়াল কাস ও গ্লাসটি।
ক্বালাত, সে বলল, সাআরা, ক্বালাত, আলী বাবার স্ত্রী বলল, সাআরাল আনা, এখন জানবো, কাম মিনান নুকুদ, বা দেখবো, কাম মিনান নুকুদ, কত টাকা, তাসিউ হাযিহিল কাস, এই গ্লাসে ধরে, ইজা মা ইমতালাত, এই গ্লাসে কত গ্লাস টাকা, ইজা মা ইমতালাত, অর্থাৎ এই বক্সে কত গ্লাস টাকা ধরে তা আমরা এখন জানব। ওয়া ইনদা ইদিন, তখন নাস্তাতিউ আন না'রিফা, আমরা জানতে পারবো, কাম কাসান, কত গ্লাস, ইয়াসাউ আস-সুন্দুকু হাত্তা ইয়ামতালিআ, বক্সটি ভরা পর্যন্ত কত গ্লাস এতে আটে তা আমরা দেখব। বিহাদিহি তরিকা, আমরা জানতে পারবো, বিহাদিহি তরিকা, এভাবেই ইমকিনুনা আন নাহসিবা, আমরা হিসাব করতে পারবো, আল মালাস, সম্পদ, আল্লাযী বাইনা আইদিনা, আমাদের সামনে থাকা সম্পদ। ওয়াবাদাল কাইল, এবং তারা মাপা শুরু করলো। ফাওয়াজাদা আন্না সুন্দুক, তারা তখন বুঝলো যে পেল, আন্না সুন্দুক, যে সিন্দুকটি, ইয়াত্তাসিউ লি আরবাঈনা কাসান, 40 গ্লাস ধরে, 40 গ্লাস আটে, মিনান নুকুদ, 40 গ্লাস একটি সিন্দুকে 40 গ্লাস করে ধরে, 40 গ্লাস করে নুকুদ বা টাকা ধরে। ওয়া আন্নাল কিসাল ওয়াহিদা, আর একটি বস্তা ইয়ামলাউ সালাসাতা সানাদিক, প্রায় একটি বস্তায় তিনটি, একটি বস্তার টাকা তিনটি বক্স ধরে। ইয়ামলাউ সালাসাতা সানাদিক, অর্থাৎ এক বস্তার টাকা তিনটা সিন্দুক ভরে। ওয়া হুনালিকা সালাসাতু আকিয়াসিন মুমতালিয়া, এবং এখানে হুনালিকা সালাসাতু আকিয়াস, তিন বস্তা মুমতালিয়া পূর্ণ। ইয়ালাহু মিন কানজিন সামিন, কত মূল্যবান সম্পদ, কত কানজিন সামিন, কত মূল্যবান স্বর্ণ।
কুল্লুহু মিনাদ যাহাব, সবগুলো স্বর্ণের। ইয়া লাসাআদাতিহিমা, তারা কত খুশি। ওয়া হুনা ক্বালাত ইমরাআতু আলী বাবা, তখন আলী বাবার স্ত্রী বলল, আল আনা, এখন আলাইয়া আন উঈদা, আমার ফিরে দেওয়া উচিত আল কাসা, গ্লাসটি, ইলা আসহাবিহা, এর মালিকের কাছে। তাওয়াজ্জাহাত ইলা বাইতি কাসিম, তখন সে কাসিমের বাড়ির দিকে গেল। ওয়াহিয়া লা তা'লামু, সে জানে না, বিউজুদি কিতাআত আয-যাহাবি ফি আসফালিল কাস, ওয়াহিয়া লা তা'লামু বিউজুদি কিতাআত আয-যাহাবি, যে কিতাআত আয-যাহাব একটি স্বর্ণের টুকরা, বিউজুদ আছে, ফি আসফালিল কাস, গ্লাসের নিচে একটি স্বর্ণের টুকরা রয়েছে, সাথে সে তা জানে না। ইনদামা যখন, আখাযাত ইমরাআতু কাসিম আল কাস, যখন কাসিমের স্ত্রী গ্লাসটি নিল, কল্লাবাতহা বাইনা ইয়াদাইহা, তখন সে সেটি উল্টিয়ে দেখলো গ্লাসটি। কাসিমের স্ত্রী আলী বাবার স্ত্রীর সামনে, স্ত্রী থেকে যখন গ্লাসটি নিল তখন তা উল্টিয়ে দেখলো। ফাওয়াজাদাত, তখন সে পেল, কিতাআত যাহাবি, তখন সে একটি, ফাওয়াজাদাত, তখন সে পেল কিতাআত যাহাবি, ফাওয়াজাদাত কিতাআত যাহাবি, তখন সে একটি স্বর্ণের টুকরা পেল। আল মুলতাসিকাতা ফি কাইদাতিহা, যে একবার গোড়ায় মুলতাসিকাতা লেগে আছে একটি স্বর্ণের টুকরা। ওয়াহিনা আদা, যখন সে ফিরে এলো, ওয়াহিনা আদা যাওজুহা মিনাল হানুত, যখন কাসিমের স্ত্রী, কাসিমের স্বামী, যাওজুহা অর্থাৎ কাসিম, সরি বা যাওজুহা, যখন তার স্বামী ফিরে এলো মিনাল হানুত দোকান থেকে, ওয়াহিনা আদা, যখন ফিরে এলো যাওজুহা তার স্ত্রী মিনাল হানুত দোকান থেকে, সাআলাতহু, তখন তাকে জিজ্ঞেস করলো, ইন কানা লাদাইহি শাইউন মিনাল মাল, যদি তার কাছে কিছু সম্পদ পাওয়া যায়, ইনকানা যে তার কাছে আছে কি, লাদাইহি শাইউন কিছু, মিনাল মাল সম্পদ, কিছু টাকা আছে কিনা। আজাবাহা কাসিম, কাসিম তাকে উত্তর দিল, কাল্লা না, ইন্নানি লাম আবি শাইআন, ইন্নানি লাম আবি কাসীরান হাযাল ইয়াউম, আমি আজ বেশি বিক্রি করতে পারিনি। ক্বালাতিল মারআতু সাখিরাতান, তখন স্ত্রী ব্যঙ্গ করে বললেন, ইনদা আলী বাবা আল কাসীরু মিনাল মাল, আলী বাবার কাছে প্রচুর সম্পদ আছে। ক্বালা কাসিমুন, কাসিম বলল, মাযা তাকুলিনা ইয়া ইমরাহ, হে মহিলা তুমি কি বলতেছো? আনতি তা'লামিনা, তুমি জানো, আন্না আলী বাবা, যে তুমি জানো যে আলী বাবা রজুলুন ফকিরুন, একজন দরিদ্র লোক, লা ইয়ামলিকু শাইআন।
জায়গায় নাস্তা তো আজ এখানে তো দিচ্ছে আমার জন্য।
فأجابت الزوجة ماذا تقولين يا امرأة أنت تعلمين أن علي بابا رجل فقير لا يملك شيئا। হে মহিলা তুমি কি বলছো, আলী বাবা একজন দরিদ্র লোক, তুমি জানো যে তার কাছে কোনো সম্পদ নাই, তিনি একজন দরিদ্র লোক। ফাআজাবাত যাওজা, তখন স্ত্রী বলল, ওয়াহিয়া তুকাহকিহু দাহিকাতান, সে কট্ট হাসি দিয়ে বলল, সাদ্দিকনি আন্নাহু গানি আগনা মিনক, তুমি বিশ্বাস করো, তুমি আমাকে বিশ্বাস করো, সে তোমার চেয়ে ধনী। ইন্নাহু ইয়াহতাজা ইলা সুন্দুকিন কাবীর, সে একটি সিন্দুকের প্রয়োজন পড়ল। ইন্নাহু ইয়াহতাজা ইলা সুন্দুকিন কাবীর, বড় একটি সিন্দুকের প্রয়োজন বা ধার নিল। লিকাই ইয়াদা ফিহি যাহাব, সেখানে স্বর্ণ রাখার জন্য। আল্লাযী ইয়ামলিকু, সে যা, আল্লাযী ইয়ামলিকু, যা তার কাছে আছে তা রাখার জন্য। সুম্মা কাসাত আলাইহি, তখন খুলে বলল কাসিমকে, কাইফা আরাফাত, কিভাবে সে বুঝতে পারলো, জানলো। ফালাম ইয়াকুন কাসিমুন সাঈদান বিহাদাল নাবা আলাল ইতলাক, কাসিম এই খবর শুনে মোটেও খুশি ছিল না। ওয়া আখাযা তারিকাহু ইলাল বাইত, তারপর সে বাড়ির দিকে চলে গেল। আলী বাবা, ইলা বাইত আলী বাবা, আলী বাবার বাড়ির দিকে চলে গেল। লিকাই ইয়াসআলাহু মিন আইনা হাসালা হাযা যাহাব, হাসালা আলা যাহাব, যে কোথা থেকে স্বর্ণ পেয়েছে।